আওয়ামী লীগ সরকার পতনের সাথে সাথে দেখা দিয়েছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা BNP র মধ্যে বিভেদ, গ্রুপিং। কেউ কেউ কথার লড়াইয়ে জড়িয়ে পড়ছেন একে অপরের বিরুদ্ধে। গত সোমবার কুমারখালীর যদুবায়রা বাজার সংলগ্ন শান্তি সমাবেশে এক বক্তব্যে কুমারখালী পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুষ্টিয়া জেলা BNP র সভাপতি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে সমালোচনা করে বলেন, আমাকে বাদ দিয়ে টাকার বিনিময়ে কুমারখালী উপজেলা কমিটির আহ্বায়ক বানিয়েছেন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর রহমানকে। সেই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেকে খোকসা কুমারখালী আসনে BNP র নমিনেশন প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণা করেন।
সালে আমি BNP তে যোগদান করি। BNP তে যোগদান করার আগে কুমারখালী BNP র অবস্থা কি ছিল? 20 জন 30 জন নিয়ে মিছিল মিটিং করত। আমি BNP তে যোগদান করার পরেই 1992, 93, 94 আমি সমস্ত গ্রামগঞ্জে ঘুরে BNP যুবদল ছাত্রদলকে ঐক্যবদ্ধ করে একটা সুসংগঠন করেছিলাম। কিন্তু আমরা কি পেলাম? আমরা না পেলাম শাসন, না পেলাম রাজনৈতিক দল, না পেলাম কোনো দলের থেকে কোনো সিদ্ধান্ত। আমরা কুমারখালীর মানুষ, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা আজকে 3 লক্ষ ভোট কুষ্টিয়ায় বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আমাদেরকে শাসন করা হয়। কোন ইউনিয়ন পরিষদে, কোন পৌরসভাতে, কোন থানায় কুমারখালী খোকসায় সম্মেলন করা হয় না। আজ থেকে মনে হয় 10 বছর আগে কি 15 বছর আগে একটা সম্মেলন হয়েছিল। ওই সম্মেলনে আমরা আমাদের জেলা সভাপতিকে বলেছিলাম যে আমরা গ্রুপিং চাই না, আমরা সমন্বয় চাই, একসঙ্গে দল করতে চাই, দলকে শক্তিশালী করতে চাই। উনি বলে, আচ্ছা আপনাকে কোন পদে দেবো? আমরা যে পদে খুশি আপনি দেন। উনি আমাকে সহসভাপতি দিলেন। আমি ছিলাম পৌরসভার চেয়ারম্যান, চারবার পৌর BNP র সভাপতি ছিলাম। উনি আমাকে ভাইস চেয়ারম্যান দিলেন, মানে পদ ডিমোশন হল আমার। তাও আমরা কিছু বলিনি। আমরা চেয়েছি দলটাকে শক্তিশালী করতে। সন্দেহ ছিল হয়তো কোনোদিন বাংলাদেশের রাজনীতি করার সুযোগ থাকবে না আমাদের, পরবর্তীতে হলেও তাই। উনি করে দিয়ে উনি আমাদেরকে একদিন পেপারে দেখি হঠাৎ করে কোনো এক চার দোকানে বসে আমাদের কমিটি ভেঙে দিয়ে কার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে সভাপতি, সেক্রেটারি, উনি কিন্তু নেতার জন্ম দিতে পারেননি।
আজকে যে লুৎফর চেয়ারম্যান এইরকম হাত ধরে নিয়ে বাড়ি বাড়ি যে বলছি ভোট লুৎফরকে দেন, কাজ আমার কাছ থেকে বুঝে নেবেন, তার কাছ থেকে টাকা নিয়ে উনি তাকে সভাপতি করেছেন। অ্যাডভোকেট শাতিল মাহমুদ, উনি ল পাস করে কুমারখালী রাস্তায় ঘুরে বেড়াতেন। আমি ধরে নিয়ে এসে তার জামা জুতা কিনে তাকে কোর্টে পাঠিয়ে তার ল প্র্যাকটিস করে তার ওকালতি করেছি। উনি তাকে টাকা নিয়ে তাকে যুবদল, তারপরে সেক্রেটারি। তো ওনার এই 30, উনি 40 বছর দল করেন, করে কয়টা নেতা তৈরি করলেন, কি করলেন উনি?
অন্যদিকে কুমারখালী উপজেলা BNP র আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান লুৎফর রহমান জানান, আমি তৃণমূল থেকে রাজনীতি করে আজ আহ্বায়ক কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করছি। তিনি যে কথাটা বলছেন এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই কথার কোনো মূল্য নেই। তার মুখে লাগাম দেওয়ার কথা বলছি, কোথায় কিভাবে কথা বলতে হয় সেটা জেনে তারপরেই মঞ্চে বক্তব্য দেবেন। Mohammad Nobazzel Hossain Noman, city news, Kushtia.
যিনি হোক না কেন, গতকাল যদুবারের মিটিংয়ে কুমারখালী থানা BNP র আহ্বায়ক কমিটি আহ্বায়ক এবং সদস্য সচিবের বিরুদ্ধে বা আহ্বায়ক কমিটিতে যারা আছে তাদের বিরুদ্ধে যে কথাটা বলা হয়েছে, আমরা টাকা দিয়ে কমিটিতে আসছি, এটা একেবারে অত্যন্ত ধ্রুব মিথ্যা কথা এবং এর আমি প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই ধরনের কথা থেকে তাদেরকে বিরত থাকতে বলছি। কারণ হচ্ছে, আমি তো মূল দলের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ আহ্বায়ক কমিটিতে যারা আছি, তাছাড়াও অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ হয়েছে, আহ্বায়ক কমিটি হয়েছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, যে কমিটিগুলো হয়েছে তারাও কি টাকার বিনিময়ে হয়েছে? নিশ্চয়ই না। তাদের যোগ্যতায় তারা সেইখানে পৌঁছেছে। এই জন্য আমাদের যোগ্যতায় আমরা আমাদের এই দল মনে করেছে যে আমাদের দ্বারা হয়তো দলের আকাঙ্ক্ষিত ফল হবে, সেই জন্য আমাদের বানিয়েছেন। এখানে টাকা পয়সার কোনো লেনদেন হয় নাই। প্রকৃতপক্ষে যারা 15 বছরের আন্দোলন সংগ্রামে যারা মাঠে থেকেছে, যেমন আমরা যে কোনো প্রোগ্রামে ঢাকা, খুলনা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যে কোনো প্রোগ্রামই হয়, রাজশাহী, ফরিদপুর, সব প্রোগ্রামগুলোই আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি আমাদের নেতাকর্মীদের নিয়ে। সেহেতু এই ধরনের কথা থেকে বিরত থাকার জন্য যিনারাই বলেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে অনুরোধ জানাই, তারা যেন এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকেন।